হ্যালো গাইস, একটা বাচ্চা অবশ্য জন্ম হওয়ার পরেই ওর সবথেকে ইম্পর্ট্যান্ট ডকুমেন্টস হয়ে দাঁড়ায় birth certificate, যাকে বলে জন্ম সার্টিফিকেট। ওকে, আজকে অবশ্য ওই টপিক ডিসকাস করব যে জন্ম সার্টিফিকেট কেমন বানাবেন, টোটাল ফুল প্রসেস অবশ্যই ডিসকাস করব। আপনার যদি মোবাইল ফোন থাকে, বাড়িতে বসে আপনি জন্ম সার্টিফিকেট বানাতে পারবেন। বাড়িতে বসে কেমন জন্ম সার্টিফিকেট অবশ্যই আপনি বানাবেন মোবাইল ফোন দিয়ে, চলুন বিস্তারিত অবশ্যই ডিসকাস করব। ওকে, যদি অবশ্য আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে রাখবেন। ওকে, তো let's start.
আপনাকে গুগলে আসতে হবে। সার্চ বক্সে যেটা সার্চ করবেন ওটা আমার ডিসক্রিপশানে কিন্তু লিঙ্কটা দেওয়া আছে, ওই লিঙ্কটাতে ক্লিক করে আপনি ডাইরেক্টলি ওয়েবসাইটে ভিজিট করবেন। ওকে, দেখতে পাচ্ছেন এখানটায় জন্ম মৃত্যু তথ্য। ওকে, তো অবশ্যই এই সাইটটা অবশ্য যখন আপনি ওপেন করবেন ফার্স্ট পোর্টাল সামনে এটা অবশ্যই আসবে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন এখানটা থেকে সমস্ত রকম কাজ কিন্তু জন্ম সার্টিফিকেট কেমন বানাবেন সমস্ত রকম তথ্য কিন্তু আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ শেয়ার করব। ওকে, এখানে দেখতে পাচ্ছেন Department of Health of Family Welfare দেখতে পাচ্ছেন, এখানে থ্রি পিন ডট দেখতে পাচ্ছেন, থ্রি লাইন, ওই লাইনটায় ক্লিক করবেন। ক্লিক করে এখানটা সিটিজেন সার্ভিসে অপশানটায় ক্লিক করবেন। সিটিজেন সার্ভিস অপশানটা ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বার্থ বলে একটা অপশান, অনেক অপশান এখানে দেখতে পাচ্ছেন, বার্থ বলে অপশান দেখতে পাচ্ছেন। বার্থ বলে অপশানের নিচে দেখতে পাচ্ছেন apply for new registration, apply for new registration, ওই অপশানটায় ক্লিক করবেন। ওকে, অ্যাপ্লাই ফর নিউ রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার মোবাইল নাম্বার এখানে একটা রেজিস্টার করতে বলছে, এন্টার মোবাইল নম্বর, আপনার যে মোবাইল নম্বর চালু আছে যাতে ওটিপি আসবে ওই মোবাইল নম্বরটা এখানটায় বসাবেন। ওকে, যে কোনো মোবাইল নম্বর এখানে বসাতে পারেন। এখানে বসিয়ে গেট ওটিপিতে ক্লিক করবেন, ওই ওটিপিটা এখানটায় ফিল আপ করবেন, আপনার এটা রেজিস্টার হয়ে যাবে। ওকে, তো আমি মোবাইল নম্বরটা বসাচ্ছি, আপনারা অলরেডি বসিয়ে নেবেন। ওকে, আমার অলরেডি বসানো কমপ্লিট হয়ে গেছে। আমি এখানটায় গেট ওটিপি যে অপশানটা আছে, গেট ওটিপি অপশানটায় ক্লিক করব। ওকে, ওটিপি অপশানটা কিন্তু আমি অলরেডি ক্লিক করে দিয়েছি, আমার কাছে অলরেডি ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটা অলরেডি ফিল করে নেব। নেক্সট অপশানটা কিন্তু আমার খুলে গেছে, দেখতেই পাচ্ছেন খুলে গেছে, নেক্সট অপশান খুলে গেছে। এটা আপনাকে part to part form fill আপের মতো আপনাকে এখানটায় ফিল আপ করতে হবে। ওকে, ইনফরমেশন অফ চাইল্ড, শিশুর তথ্য, যে বাচ্চার যে শিশুর আপনি ডেট অফ বার্থ বানাতে চাইছেন এটা অবশ্যই এখানটায় ফিল করবেন। ওই বাচ্চার ডেট অফ বার্থ, জন্মের তারিখটা কি, ওকে, ওর লিঙ্গ কি, ছেলে অথবা ছেলে, মেয়ে হলে মেয়ে। ওকে, ওর লিঙ্গ এখানটায় বসাবেন। নেক্সট অপশান হচ্ছে ছেলের অবশ্য যে শিশুর ওর নামটা এখানটায় বসাবেন, প্রথম নাম ফার্স্ট নেম ওর এখানটায় বসাবেন। সেকেন্ড হচ্ছে মিডিয়াম নেম থাকলে মিডিল নেম বসাবেন, লাস্ট নেম বসাবেন। ওকে, অবশ্যই শিশুর মিডিল নেম থাকলে মিডিল নেম বসাবেন, লাস্ট নেম টাইটেলটা এখানটায় বসাবেন। ওকে, নেক্সট হচ্ছে মাল্টিপ্লাই প্রেগনেন্সি। ওকে, তো এখানটায় অবশ্যই যে অপশানটা আসবে সে অপশানটা এখানটায় বসাবেন। ওকে, নেক্সট অবশ্য নেক্সট এই অপশানটা এখানে দেখতে পাচ্ছেন, ওটা অবশ্য এখানে আস্তে করে ফিল করে দেবেন। ফিল করে এখানটায় নিচে অবশ্য একটা নেক্সট ফর্ম ওখানে সাবমিট করে নেক্সট ফর্মে চলে আসবেন। ওকে, দেখতে পাচ্ছেন প্লেস অফ বার্থ, জন্মের স্থান, যে বাচ্চা ডেট অফ বার্থ বানাচ্ছেন, জন্ম সার্টিফিকেট বানাচ্ছেন, তার জন্মস্থান কোথায়। প্রথম অপশন দেখতে পাচ্ছেন জন্মস্থান, প্লেস অফ বার্থ, জন্মস্থান। ওকে, এখানটা একটা অ্যারো বলে চিহ্ন দেওয়া আছে, ওইখানে ক্লিক করবেন, ও স্থানটা কোথায় ওটা বসাবেন। ওকে, এখানে হসপিটাল হলে হসপিটাল, বাড়ি হলে বাড়ি, যেটা অবশ্য আছে এখানে এটা ওখানে বসাবেন। অপশান চলে আসবে, ওই অপশানে ক্লিক করে বসাবেন। ও স্টেট, ও রাজ্য কি, রাজ্য কি এখানটায় বসাবেন। জেলা, কোন জেলার ও বাসিন্দা, ও জেলার নাম এখানটায় বসাবেন। পার্ট টু পার্ট কিন্তু ভালো করে মন দিয়ে ফিল করবেন। এখানে দেখতে পাচ্ছেন উরবান ইয়া রুরাল। ওকে, এখানটায় ক্লিক করবেন, উরবান ইয়া রুরাল, যে কোনো একটা অপশান এখানটায় সিলেক্ট করবেন। কোন ব্লকের আন্ডারে ইয়া মিউনিসিপ্যালিটি আন্ডারে, শহরে ইয়া গ্রামে, ব্লক ইয়া মিউনিসিপ্যালিটি, ওটা এখানটায় বসাবেন। ওকে, নেক্সট হচ্ছে পঞ্চায়েত, পঞ্চায়েতের নাম কি, এটা এখানটায় বসাবেন। ওকে, ও গ্রামে ইয়া গ্রাম ইয়া ভিলেজ ইয়া শহর, কোনটায় কোনখানে ওর বাড়ি, গ্রাম ভিলেজ ইয়া শহর, ওটা এখানটায় বসাবেন। নেক্সট হচ্ছে পিন নাম্বার, ও এরিয়ার পিনকোড নম্বর কি, ওটা এখানটায় ভালো করে বসিয়ে দেবেন। ওকে, বসানোর পরে সাবমিট অপশানে ক্লিক করে দেবেন। ওকে, সাবমিট অপশানে কিন্তু ক্লিক করে দেবেন। ভিডিওটা একটু লং হবে, ইনফরমেশন জন্য বানাচ্ছি, কিন্তু মনোযোগ দিয়ে ভিডিওটা ওয়াচ করবেন। নেক্সট হচ্ছে ফাদার্স ইনফরমেশানস, যে ছেলে যে শিশুর তার গার্জিয়ান হচ্ছে তার বাবা, তার বাবার টোটাল ইনফরমেশান এখানটায় শেয়ার বসাবেন। ওকে, শিশুর পিতার ইনফরমেশান এখানটা আস্তে আস্তে করে বসাবেন। ফার্স্ট হচ্ছে ওর পিতার নাম, ওর পিতার প্রথম নাম কি, ওর নামটা বসাবেন। সেকেন্ড দেখতে পাচ্ছেন মিডল নেম, ও মিডল নেম থাকলে মিডল নেম বসাবেন। থার্ড হচ্ছে লাস্ট নেম, ও টাইটেল থাকলে ও টাইটেল এখানটায় বসাবেন। ওকে, পার্ট টু পার্ট এখানটায় বসিয়ে দেবেন পিতার তথ্য। ওকে, ওর যদি ইমেল আইডি থাকে, ওর বাবার যদি ইমেল আইডি থাকে তো ইমেল আইডি এখানটায় বসাবেন। ছেলে শিশুর বাবার মোবাইল নাম্বার যেটা চালু আছে ওটা এখানটায় বসাবেন। নেক্সট হচ্ছে ID, type of ID proof. শিশুর পিতার, শিশুর বাবার ভোটার আইডি থাকলে ভোটার আইডি বসাবেন, আধার থাকলে আধার বসাবেন, রেশন কার্ড থেকে রেশন কার্ড বসাবেন। যে আইডিটা ওর আছে ওটার এখানটায় ক্লিক করবেন, ওই আইডির প্রুফের নাম্বারটা বসাবেন। যদি আধার কার্ড বসাচ্ছেন তো তার নাম্বার বসাবেন, যদি ভোটার কার্ড বসাচ্ছেন তো তার নাম্বার বসাবেন, রেশন কার্ড বসাচ্ছেন তো তার নাম্বার এখানটায় বসাবেন। ওকে, শিশুর পিতার একটা ফটো নেবেন, ফটো এখানটায় আপলোড করবেন। Upload ID proof, schedule not excited. Okay, শিশুর যে পিতা আছে তার পিতার ফটো আপলোড করবেন, কিন্তু মনে রাখবেন ফটোর কিন্তু কোয়ালিটি 250 কেবির মধ্যে হওয়া দরকার। 250 কেবির মধ্যে করে ওটাকে পিডিএফ ফাইল করে এখানটায় কিন্তু ওটা আপলোড করবেন। কিন্তু মনে রাখবেন, বারবার করে বলছি, ফটোটা কিন্তু 250 কেবির মধ্যে হওয়া চাই, 250 কেবির মধ্যে হওয়া চাই। ওকে, ভালো একটা ফটো আপনি 250 কেবির মধ্যে আপনি বানিয়ে পিডিএফ ফাইল বানাবেন। পিডিএফ ফাইল বানিয়ে এখানে চুজ ফাইল অপশানটা এখানটায় গিয়ে ফটোটা আপলোড করে দেবেন। ওকে, তো নেক্সট অপশানটা খুলে গেছি। নেক্সট অপশান দেখতে পাচ্ছেন মাদার্স ইনফরমেশন। যে শিশুর birth certificate বানাচ্ছেন ওর মায়ের সমস্ত রকম তথ্য এখানটায় আপলোড করবেন। ওকে, যেরকম বাবার করলেন সেরকম মায়ের আপনারও সমস্ত রকম তথ্য আপলোড করবেন। মাদার্স ইনফরমেশনস, ফার্স্ট নেম, মায়ের ফার্স্ট নেম বসাবেন, মায়ের মিডল নেম বসাবেন, মায়ের লাস্ট নেম বসাবেন। Okay, part to part fill করবেন। তারপর অপশান হচ্ছে মায়ের ইমেল আইডি থাকলে ইমেল আইডি বসাবেন, না থাকলে বসানোর দরকার নেই। মোবাইল নম্বর অবশ্যই বসাবেন। যেখানে দেখবেন তার সাইডে দেখবেন স্টার বলে যেখানটা রেড কালারের স্টার চিহ্ন দেওয়া আছে ওটা ইম্পর্টেন্ট, যেগুলো দেওয়া নেই ওটা না দিলেও চলবে। ওকে, মোবাইল নম্বরের পর দেখতে পাচ্ছেন টাইপ অফ আইডি প্রুফ, ওর যে ID proof voter card, Aadhaar card, ration card থাকলে এখানটায় বসাবেন। এখানটায় বসিয়ে ওই কার্ডের নামটা এখানটায় বসিয়ে নেবেন। ওকে, এই সেম ক্যাটাগরি ওর মায়ের কিন্তু 250 কেবির মধ্যে ওর ফটো হওয়া যায়। 250 কেবির ফটো ওর মায়ের কিন্তু নিয়ে চুজ ফাইলে কিন্তু পিডিএফ বানিয়ে আপলোড করবেন। ওকে, সেম ক্যাটাগরির মধ্যে কিন্তু তার বাবার যেরকম করেছেন মায়েরও সেম করবেন, 250 কেবির মধ্যে কিন্তু আপলোড করে দেবেন। ওকে, এখানে দেখতে পাচ্ছেন মাতৃমা আইডি, যার পিতা অথবা মাতা না থাকে তো মাতৃমা আইডিটা এখানটায় বসাতে হয়, ওটা ছেড়ে দেবেন। ওকে, তারপর সাবমিট করে দেবেন। এরপর দেখতে পাচ্ছেন এরপর নিচে মায়ের ঠিকানা দেবেন, ঠিকানা, শিশুর জন্ম কীভাবে হয়েছে ইত্যাদি উল্লেখ করে সাবমিট করলেই আবেদন হয়ে যাবে। এরপর একটি রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবেন আপনি, অলরেডি একটা রেজিস্ট্রেশন নাম্বার পেয়ে যাবেন, ওই নাম্বারটা আপনি রেখে দেবেন। আবেদন হয়ে যাওয়ার কিছুদিন পর আবার জন্ম মৃত্যু তথ্যের অফিসিয়াল ওয়েবসাইটে যাবেন। এরপর ট্র্যাক অ্যাপ্লিকেন্সে ক্লিক করবেন, অ্যাকনোলেজমেন্ট নাম্বার ও শিশুর জন্ম তারিখ দিয়ে চেক করে নিন। ওকে, এখানটায় গিয়ে শিশু জন্ম তারিখ দিয়ে চেক করে নেবেন। জন্ম সার্টিফিকেটের স্ট্যাটাস কোন পর্যায়ে রয়েছে, যদি সার্টিফিকেট হয়ে যায় তাহলে ডাউনলোড বার্থ সার্টিফিকেটে ক্লিক করে জন্ম সার্টিফিকেট ডাউনলোড করে নেবেন। ওকে, অবশ্যই কিন্তু স্ট্যাটাসে চেক করবেন যে আপনার যদি সার্টিফিকেট রেডি হয়ে গেছে তো অবশ্যই এখানটায় কিন্তু সাইডে দেখাবে, আপনি ডাউনলোড ফর বার্থ সার্টিফিকেটে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ওকে, যদি ভালো লাগে থাকে তো শেয়ার করবেন। So thank you.
যে প্রসেস, যে পদ্ধতি অবশ্য আমি আপনাকে জানকারি দিলাম, অবশ্যই কিন্তু ফলো করবেন। যদি অবশ্য আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে একবার ফলো করে রাখবেন। ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা একবার সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম টিপস আর ট্রিক্স জানকারি এই চ্যানেলে নিয়ে আসি। So thank you, so thank you. Joy Hind, Vande Mataram.